ইজতেমা ময়দানে ঘুমন্ত ও তাহাজ্জুদরত তাবলিগ জমায়েতের উপর সাদপন্থীদের পরিকল্পিত হামলাকে দুপক্ষের সংঘর্ষ হিসেবে গণমাধ্যমে প্রচারের প্রতিবাদ জানিয়েছেন কওমি মাদ্রাসাভিত্তিক সংগঠন হেফাজতে ইসলামের নেতারা। শুক্রবার সন্ধ্যায় সংগঠনটির যুগ্ম মহাসচিব আজিজুল হক ইসলামাবাদী প্রেরিত এক যৌথ বিবৃতিতে হেফাজতে ইসলামের আমির মুহিবুল্লাহ বাবুনগরী ও মহাসচিব সাজেদুর রহমান এ প্রতিবাদ জানিয়েছেন। বিবৃতিতে তারা বলেন, টঙ্গী ইজতেমা ময়দানে যখন আমাদের তাবলিগের ভাইয়েরা গভীর রাতে তাহাজ্জুদ পড়ছিলেন এবং তাদের অনেকেই ঘুমন্ত ছিলেন, ঠিক তখনই চিহ্নিত আওয়ামী লীগের দোসর সাদপন্থীরা পরিকল্পিতভাবে অতর্কিত সন্ত্রাসী হামলা চালিয়ে চারজনকে হত্যা করেছে এবং অসংখ্য ভাইকে আহত করেছে। অন্তর্বর্তী সরকারের কাছে আমাদের জোরালো দাবি, অবিলম্বে হামলায় জড়িত সাদপন্থীদেরকে গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক বিচার করতে হবে। একই সঙ্গে তাদের আওয়ামী ও ভারতীয় ষড়যন্ত্রমূলক নেটওয়ার্ক ধ্বংস করে সব কার্যক্রম নিষিদ্ধ করতে হবে।